আহাসিবান নাস ইউতরাকু আন ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমরা কি ধারণা করো? প্রশ্নবোধক মালিক বলতেছেন, আহাসিবান নাস, মানুষ তোমরা কি ধারণা করো, আন ইয়াকুলু আমান্না বিল্লাহ, যে এই কথা বলার দ্বারাই যে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আমান্না বিল্লাহ, যে আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, এই কথার দ্বারাই কি তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওয়া হুম লা ইফতানুন, তোমাদেরকে পরীক্ষা করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন যে তোমাদেরকে পরীক্ষা করা হবে না। তাহলে আমাদেরকে যখন পরীক্ষা মালিক করবেন, ওই পরীক্ষায় যদি আমি আর আপনি পাশ না করতে পারি, তাহলে আমার আর আপনার হতভাগা এর থেকে আর কোনো কিছু হইতে পারে না। মালিক যখন কোরআনে কারিমের মধ্যে আমাদেরকে ঘোষণা করে দিয়েছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ও মানুষ দুনিয়াতে আসছো, দুনিয়া থেকে চলেও যেতে হবে। মালিক বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুবরণ করতে হবে। মালিক বলছেন তাহলে আমিও মৃত্যুবরণ করব, আপনিও মৃত্যুবরণ করবেন, কুকুরও মৃত্যুবরণ করবে, শিয়ালেও মৃত্যুবরণ করবে, কিন্তু তাদের মৃত্যুবরণ আর আমার আর আপনার মৃত্যুবরণ আলাদা। কারণ শিয়াল, কুকুর, যা জীবজন্তু যেগুলো আছে তাদের কোনো হিসাব হবে না, তারা মারা গিয়েছে, তাদের জীবন শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন যে ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, যে ও মানুষ তোমরা তো মৃত্যুবরণ করবা, কিন্তু এই মৃত্যুর পরবর্তীতে জীবনটা যে আছে, দুনিয়াতে তুমি যা যা করেছ, তুমি রাতের অন্ধকারে করো, তুমি দরজা বন্ধ করে করো, তুমি পানির নিচে করো, তুমি জমিনে এমন একটা খালি জায়গায় যা করো, যা কিছু করো না কেন, প্রত্যেকটা কাজ তোমার লিপিবদ্ধ করা হবে। আর কাল কিয়ামতের দিন বলা হবে ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা তোমার পড়ার দ্বারা যথেষ্ট হয়ে যাবে। তাহলে আমি আর আপনি হিসাব করে দেখি, আমার আর আপনার আমলনামা কিন্তু আমাদেরই পড়তে হবে। আর ওই আমলনামাটা কেমন হবে জানেন? ওই আমলনামাটা, আহা, ওই আমলনামাটা কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিন মুশফিকিন মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, যখন অপরাধীদের সামনে তাদের আমলনামা পেশ করা হবে, তখন তারা আফসোস করে বলতে থাকবে ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, তারা বলতে থাকবে এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরা, একটা ছোট গুনাহও ছুটে নাই, ওয়ালা কাবীরা, একটা বড় গুনাহও ছুটে নাই। আমি তো এটা গোপনে করেছিলাম, দুনিয়ার কেউ তো দেখে নাই, আমি তো এটা অন্ধকারে করেছিলাম, দুনিয়ার কেউ তো দেখে নাই। আমি যেখানে যা কিছু করি না কেন, প্রত্যেকটা সময়ের প্রত্যেকটা শব্দ, আমি যে জবান থেকে শব্দ বের করছি ওই জবানের শব্দটাও লিপিবদ্ধ করা হচ্ছে যে এই শব্দটা এটা কি গুনাহের কাজে যাবে নাকি এটা নেকের কাজে যাবে, ওইগুলো হিসাব করা হচ্ছে। তাহলে আমি আর আপনি যা কিছু করি না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার আর আপনার হিসাব দিতে হবে, মালিকের দরবারে আমার আর আপনার হাজিরা দিতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণেতে বলছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা, যে হে মানুষ, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম, আমি তোমাদেরকে কি, আল্লাহ পাক বলতেছেন, আমি তোমাদেরকে কি এমনি এমনি সৃষ্টি করেছি? আল্লাহ পাক প্রশ্নবোধক বলতেছেন যে আমি তোমাদেরকে কি এমনি এমনি সৃষ্টি করেছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আবার এটাও কি তোমরা ধারণা করো যে আমার কাছে ফিরে আসতে হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, তোমরা কি ধারণা করো মানুষ যে তুমি জীবন চাহি, তোমার মন চাহি জীবন চালাইবা আর আল্লাহ পাকের কাছে যাবা না, এটা কি ধারণা করো? এটা কখনোই সম্ভব না। মালিকের কাছে যেতে হবে এবং মালিকের কাছে আমার দুনিয়ার জীবনটার জবাবদিহি প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমার মালিকের কাছে আমার দিতে হবে। তাহলে ওই প্রস্তুতিটা আমি আর আপনি যদি না নেই, ওই প্রস্তুতির জন্য নিজে যদি নিজেকে প্রস্তুত না করি, তাহলে ক্ষতিগ্রস্ত অন্য কেউ হবে না, আমি আর আপনিই হব। আখেরাতের চিন্তা আমার আর আপনার মাথায় যদি না থাকে তাহলে কার মাথায় থাকবে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্যে। তাহলে হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার জন্যে পাঠিয়েছেন, আমাদের তো খাইতে হয়, আমাদের জরুরত আছে, ব্যবসা বাণিজ্য আছে। আল্লাহ পাক তো আপনাকে শুধু বলে নাই 24 ঘন্টায় ইবাদত করে, ইবাদতে তুমি নামাজরত কাটিয়ে দাও। তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সীমা দিয়েছেন। কি সীমা? যে ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফাইদা কুদিয়াতিস সালাত, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায় ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। কেন ছড়িয়ে পড়বা? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলার দেওয়া রিজিক যেখানে আছে ওইটা তালাশ করো। তাহলে এইখান থেকে আপনি কি বুঝতে পারতেছেন, আমি আর আপনি কি বুঝতে পারলাম যে আমাকে মালিক সবসময় ইবাদত করতে বলে নাই, সবসময় ইবাদত, আমি যে হালাল রিজিক অন্বেষণ করতেছি, খুঁজতেছি, ওইটাও একটা ফরজ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, তলাবু কাসবুল হালালি ফরিদা বাদাল ফরিদা, যে হালাল উপার্জন অন্বেষণ করা ফরজ সময়ের মধ্যে থেকে এটাও একটা অন্যতম ফরজ। তাহলে আমি যে হালাল রিজিক অন্বেষণ করতেছি, তাহলে এটা তো একটা ফরজ কাজ আদায় করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আর রিজিকের ব্যবস্থা মালিকই করে।
রেখেছেন। কিন্তু আজকে আমরা রিজিকের পিছনে দৌড়াইতেছি, দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, দুনিয়ার পিছনে দৌড়ে আমার মূল্যবান হায়াতটাকে আমি শেষ করে দিচ্ছি। একটা বার একটু চিন্তা করতেছি না যে মালিক আমাকে কেন পাঠাইলেন, মালিক আমাকে কেন পাঠাইলেন, আর আমি দুনিয়াতে কি করতেছি। আজকে এই চিন্তাটা আমার আর আপনার মাথায় নাই। মালিক আমাকে কেন পাঠাইলেন আর আমি কি করতেছি, আর মালিকের সামনে যে আমি হাজিরা দেব, ওই মালিকের সামনে আমি আমার আমল নামায় কি নিয়ে যাব, আমি আমার আমল নামায় মালিকের কাছে কি নিয়ে যাব। মালিক যখন আমাকে বলবে ইকরা কিতাবাক, তুমি তোমার আমল নামা পড়ো, তোমার আমল নামা পড়ার দ্বারা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে যখন আমি আমার আমল নামা পড়ব, কি পড়ব? যে জোহরের নামাজ পড়ি নাই, ফজরের নামাজ পড়ি নাই, হারাম কাজে লিপ্ত ছিলাম, এগুলো যদি যখন আমরা দেখতে পাবো তখন লজ্জা মাথা নিচু হয়ে যাবে। আজকে আড়ালে করতেছি, মানুষের আড়ালে করতেছি, কিন্তু আমার এই হাত, আমার এই পাও, আমার এই চক্ষু, আমার এই চামড়া, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার কাছে হিসাব দিবে, আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। কিরকম সাক্ষী দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখে মোহর মেরে দেব। যখন কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবেন, যখন জবান দিয়ে মিথ্যা কথা আল্লাহ তাআলা বলবে, যখন তুমি এই কাজ করেছ, তখন জবান দিয়ে যখন বলবে না আমি এই কাজ করি নাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জবানের মধ্যে মোহর মেরে দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তার হাত আমার সাথে কথা বলা শুরু করবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং তার পা আমার সাথে কথা বলা শুরু, ওয়া তাশহাদু আরজুলুহুম, তার পা সাক্ষী দিবে যে সে কি কি করেছে। আরেক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এখানে তো দুইটা বলছেন, একটা হচ্ছে হাত আরেকটা হচ্ছে পা। আল্লাহ তাআলার কাছে কথা বলবে, আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে শাহিদা আলাইহিম সামউহুম, যে তাদের কান, আজকে কান দিয়ে আমি যখন অশ্লীল কথা শুনি, অশ্লীল গান বাজনা শুনি, ওই কান কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে। শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম, আজকে এই চক্ষু দিয়ে আমি অন্যায় কাজ, আমি অশ্লীলতা দেখতেছি, এই চক্ষু দিয়ে আমি মানুষের ক্ষতি করতেছি, এই চক্ষু দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছেন সেই উদ্দেশ্য অনুযায়ী আমি করতেছি না, আমার হিসাব ওই চক্ষু কিন্তু আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। তারপর বলতেছেন ওয়াজুলুদুহুম, এই যে আমার শরীরের যে চামড়াটা আছে ওই চামড়াটা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে।
আজকে আমি যেখানেই যা কিছু করি না কেন, মালিক কিন্তু দেখতেছে, মালিক কিন্তু সব কিছু দেখেও আমাদেরকে ছেড়ে দিচ্ছেন। কেন ছেড়ে দিচ্ছেন? কারণ আমাদের একটা সময় সীমা আছে। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন নির্ধারিত সময় এসে যাবে, ওই সময়ে আমার দুনিয়া ত্যাগ করতে হবে। ওই নির্ধারিত সময় পর্যন্ত আল্লাহ পাক অপেক্ষায় আছেন যে বান্দা, তুমি অন্য লাইনে চলে গিয়েছ, তুমি আমার দরবারে ফিরে আসো, তুমি আমার দরবারে ফিরে আসো। তাহলে ওই অপেক্ষায় আমাদের মালিক অপেক্ষা করতেছে। তাহলে যদি আমরা এতটুকু যদি না বুঝি, বোঝার বয়স তো আমাদের মোটামুটি সকলেরই হয়েছে, আমরা তো দুনিয়াদারি খুব ভালো বুঝি। আজকে যেখানে 2 টাকা লাভ হবে, 1 টাকা ব্যয় করে 2 টাকা লাভ হবে, ওখানে যদি ঘোষণা দেওয়া হয় রাত 3টা বা 3টার সময় থেকে ওইখানে এই ব্যবসার দেওয়া হবে, তখন কিন্তু আমরা সকলেই যারা লাভ বুঝি আমরা সকলেই কিন্তু ওখানে যে সিরিয়াল ধরবো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত লাভের কথা বলতেছেন যে দুনিয়াতে আছো, দুনিয়াতে তুমি আখিরাত কামাই করো। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের ক্ষেত। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আখিরাত কামাইয়ের জন্যে। আজকে আমরা দুনিয়াকে প্রাধান্য দিয়ে দিলাম, দুনিয়া আমাদের কাছে খুব মূল্যবান হয়ে গেল। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ব্যাপারে বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে দুনিয়ার জীবনটা কেমন জানো? দুনিয়ার জীবনটা হচ্ছে খেল তামাশার মতো। এটাতে শুধু তুমি খেল তামাশা উপভোগ করতে পারবা, কিন্তু আসল জীবন তুমি দুনিয়াতে পাবা না। কারণ আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুবরণ করতে হবে। তাহলে আমার ভিতরে তো প্রাণ আছে, আমার মৃত্যুবরণ করতে হবে, আমার দুনিয়া থেকে চলে যেতে হবে। তাহলে দুনিয়ার জীবনটা তো খেল তামাশার জীবন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আসল জীবন কোনটা ওইটা জানো? আসল জীবন হচ্ছে ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, যে আখিরাত হচ্ছে তোমাদের আসল ঠিকানা, আসল বাড়ি হচ্ছে আখিরাত। আজকে আমরা আখিরাতকে ভুলে গিয়েছি, আজকে আমরা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি। দুনিয়াতে যা কিছুই করতেছি, মৃত্যুর পর আল্লাহ পাক এগুলো আমাকে দিয়ে দিবেন। কারণ আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা দুনিয়াতে যা কিছু করেছো তোমাদেরকে কাল কিয়ামতের দিন এগুলো দিয়ে দেওয়া হবে।
আজকে আমরা কিন্তু সকলেই সফলতা অর্জন করতে চাই, সকলেই সফলতা অর্জন করতে চাই না? কিন্তু সফলতা সব থেকে বড় সফলতা কোনটা, ওইটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন। আজকে দুনিয়াতে আপনি সফলতা অর্জন করবেন, আপনি চেয়ারম্যান হবেন, আপনি 5 বছর আপনার একটা নির্ধারিত সময় আছে, এই 5 বছর পর্যন্ত আপনি চেয়ারম্যান থাকবেন, তারপর আবার নির্বাচন করতে হবে। আজকে দুনিয়াতে এমপি হবেন, 5 বছর একটা সীমা আছে, কিন্তু এটা তো চিরস্থায়ী সফলতা না। চিরস্থায়ী সফলতা কোনটা, ওইটা মালিক বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন যে তোমরা ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হবে সেই হবে আসল সফলতা, সেই হবে সফল কাম। ওইটাই হচ্ছে সবথেকে বড় সফলতা। আর দুনিয়াটা কি? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা হচ্ছে দুঃখা, দুঃখা ছাড়া আর কিছুই না। দুনিয়াতে তুমি খেলতামাশা করতেছো, তুমি যেভাবেই থাকো না কেন তোমার সময় চলে যাচ্ছে। দুনিয়াতে কারো জন্য সময় অপেক্ষা করছে না। আজকে যে পাঁচতলায় থাকছে তারও সময় যেভাবে যাচ্ছে, আর যে গাছতলায় থাকছে তারও সময় সেইভাবেই যাচ্ছে। আজকে সময় কারো জন্য ভিন্নভাবে যাচ্ছে না, আজকে সময় কারো জন্য ভিন্নভাবে যাচ্ছে না। আজকে আমরা যদি এইটা চিন্তা করি যে আমার সময় দুনিয়া থেকে যেভাবেই যাক, আমার একবার না একবার চলে গেলেই হলো, আমি মারা গেলেই তো আমার সব কিছু শেষ না। যারা সাহাবায়ে কেরাম হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের কীরকম আখিরাত নিয়ে ফিকির ছিল। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত ছিলেন, তিনি তো দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। তারপরও আখিরাতের ফিকির কীরকম, যে আখিরাতের ফিকিরটা তাদের মধ্যে এরকম ছিল যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আড়ালে গিয়া বলতেন, এইভাবে বলতেন গাছের পাতাকে ইঙ্গিত করে যে ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, হায় আফসোস, আমি যদি মানুষ না হইয়া গাছের পাতা হয়ে যেতাম তাহলে তো আমার মালিকের সামনে আমার হাজিরা দিতে হতো না, আমার মালিকের সামনে আমার জবাবদিহি করতে হতো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফিকির কীরকম ছিল যে ইন্তেকালের সময় তিনি এরকম ভাবে আফসোস করে বলতেছেন, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক, যে হে উমর, তোমার তোর জন্য ধ্বংস অনিবার্য যদি তোর প্রভু তোর ক্ষমা না করে। তাহলে তো তাদের ব্যাপারে রসুল বলে গিয়েছেন ওমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ। আমার আর আপনার ব্যাপারে রসুল বলে গিয়েছেন, কে বলেছেন আমাদেরকে, কে বলেছেন যে তুমি জান্নাতি?
কিন্তু তাদেরকে তো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে আবু বকর ফিল জান্নাহ। তারপরেও তাদের চিন্তা যে আমি মানুষ না হয়ে যদি গাছের পাতা হয়ে যেতাম তাহলে আমার মালিকের সামনে আমার হিসাব দিতে হতো না। তাহলে আমি আর আপনি এই চিন্তাটাকে এতটুকু আমার আপনার মাথায় আসে না যে আমার দুনিয়া থেকে চলে যেতে হবে, আমার আখেরাতে যা কিছু দুনিয়াতে করেছি আখেরাতে আমাকে তাই দেবে, এর থেকে আমাকে বেশি দেবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো ইনসাফ, তিনি তো ইনসাফ করনেওয়ালা, তিনি তো আমার ব্যাপারে ইনসাফ করবেন। আজকে আমি দুনিয়াতে কাউকে গালি দিলাম, আমি আজকে দুনিয়ার সাথে কারোর সাথে খারাপ ব্যবহার করলাম, অন্যের মনে কষ্ট দিলাম, এগুলো সব কিছু আমার আর আপনার আমল নামায় থাকবে। এগুলো আমার আর আপনার আমল নামা থেকে একটু ভুল হবে না, কারণ ফেরেশতা আছে লিখতেছে, ফেরেশতা বাদি দিলাম, নিজের চক্ষু তো আছে, নিজের কান তো আছে, নিজের জবান তো আছে, নিজের হাত আছে, পাও আছে, চামড়া আছে, তারাই তো আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। আজকে আমি এই হাতকে এত যত্ন করি যে হাতের কিছু হইলে, পায়ের কিছু হইলে সরাসরি ডাক্তারের কাছে চলে যায়, কিন্তু আমার অন্তরে যে রোগ আছে ওই রোগের আমি ডাক্তারের কাছে কয়দিন গেলাম? আজকে আমার দিনের কথা ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, আজকে যে আমার এগুলো ভালো লাগে না, এগুলো ভালো লাগার জন্য কি করব এই চিন্তাটা আমার আর আপনার মাথায় আসে না। কেন আসে না? আজকে আমাকে দুনিয়া চারদিক দিয়ে একবারে ঘেরাও করে নিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, যে দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তাহলে আজকে আমি যে গুনাহের কাজে লিপ্ত হইলাম দুনিয়ার মহব্বতের কারণেই তো, আজকে আমি অন্যায় কাজে লিপ্ত হইলাম দুনিয়ার মহব্বতেই তো, যাতে করে কিছু ভালো খাইতে পারি, ভালো পড়তে পারি, এই চিন্তা ফিকির নিয়েই আমি দুনিয়ার ভিতরে খারাপ কাজে লিপ্ত হয়ে গেলাম। কিন্তু একটা বার চিন্তা করলাম না আজকে যদি আমি মারা যাই সবাই তো আমাকে নিয়ে ব্যস্ত থাকবে যে আমাকে বিদায়টা কিভাবে দুনিয়া থেকে করা যায়, যে আমার জন্যে কেউ যাবে বাঁশের জারে বাঁশ কাটার জন্যে, আমার জন্যে কেউ যাবে বাজারে কাপড়ের কাপড় আনার জন্যে, আমার জন্যে কেউ গরম পানি করবে, আমার জন্যে সবাই ব্যস্ত হয়ে যাবে। কিন্তু ওই সময় আমার আর কোনো কিছু করার থাকবে না। আমাকে বিদায় দেবে, এমন একটা ঘরে আমাকে পাঠাবে যে ঘরে যখন দুনিয়া দিনের বেলাও আমাকে রেখে আসবে, ওই ঘরটা রাতের অন্ধকারের মতো একবার অন্ধকার হয়ে যাবে। আমার ঘরে কেউ বাতি জ্বালাবে না, কিন্তু সকলের ঘরে সকলে গাড়িতে এসে তাদের ঘরে বাতি জ্বালাবে। তাহলে আমার আর আপনার ওই কবরের বাতিটা কে জ্বালাবে? নিজেরই তো জ্বালাইতে হবে।
কবর তো এই জন্যই বারবার ডাকে, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি অন্ধকার ঘর। আজকে এই ঘর আমাকে ডাকতেছে, কিন্তু আমি আর আপনি এরকম নাদান যে কোনো কিছুই বুঝতে চাই না, কোনো কিছুই বুঝি না, শুধু দুনিয়াই বুঝি। আজকে দুনিয়া নিয়ে এত ফিকির আমার আর আপনার মাথায়, কিন্তু এই ফিকিরটা যদি আমি আর আপনি আখিরাত নিয়ে করতাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তো বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও, আখিরাতকে প্রাধান্য দাও না। কিন্তু আখিরাতটা কি রকম জানো? ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের জীবন শ্রেষ্ঠ এবং আখিরাতের জীবন হচ্ছে উত্তম, এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন। তাহলে ভাই আমরা আখিরাতের নিয়ে একটু ফিকির করি। দুনিয়ার জীবন তো একবার না একবার চলেই যাবে, কেউ খাক বা না খাক দুনিয়ার জীবন চলে যাবে। আখিরাতের জন্য প্রস্তুত হই, নিজেকে আখিরাতের জন্য প্রস্তুতি করি। এই মাহফিলে আসছি, নিজে কিছু খোরাক নিয়ে যাই, যে খোরাকটা আমার এই মাহফিল থেকে কিছু আমার নিজের জন্য কিছু ফায়দা হয়, নিজের জন্য কিছু উপকার হয়, যাতে করে আমি দিনের লাইনে চলতে পারি। এখানে আসলাম, কিন্তু আইসা দেখলাম কে কত সুন্দর করে আলোচনা করতে পারে, কে কত সুন্দর করে সুর দিতে পারে। আরে ভাই, এই জন্য তো মাহফিলের আয়োজন করা হয় না। এটাও একটা দিনের খোরাক, এটাও একটা দিন শিক্ষার মঞ্চ। আজকে আমি এখানে আসছি কিছু নেওয়ার জন্য আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে তো বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনা আল-কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যে যারা কথা শুনে এবং ভালো কথাগুলো তারা মানে, তারা অনুসরণ করে। মাহফিলের তো হাজার হাজার কথা হয়, এখান থেকে যদি আমি দুইটা চারটা কথা নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যারা ভালো কথাগুলো অনুসরণ করে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারাই আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তারাই প্রকৃত জ্ঞানী। তাহলে ভাই আমার আর আপনার উচিত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছেন ওই উদ্দেশ্য হাসিল করা, ওই উদ্দেশ্য হাসিল করা না ভাই। তাহলে যেগুলো কথা বললাম, অগুছালো কিছু কথা বলেছি, এগুলোর থেকে যদি আমরা কিছু শিক্ষা নেই তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আস্তে আস্তে আমরা পৌঁছতে পারবো। এ কারণেই ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে থাকতে পারবো না, দুনিয়া থেকে চলেই যেতে হবে। তাহলে চলে যাওয়ার জন্য আমরা যা যা করতে হয় ওই কাজগুলো আমরা বেশি বেশি করি, পারবো না ইনশাআল্লাহ? যেগুলো কথা বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকেই এই কথাগুলোর উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলে যাবো এখান থেকে, কেউ থাকবে না।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। হযরত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছেন। সময় অল্পতার কারণে আমরা তাকে সময় দিতে পারি নাই। এরপর যে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ তাকরির নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফেজ হযরত মাওলানা সাকিবুল ইসলাম জামি, খতিব কেরানীগঞ্জ। হাফেজ হযরত মাওলানা মুফতি সাকিবুল ইসলাম জামি, খতিব কেরানীগঞ্জ।
বুঝানো একটা দিলেই হয়েছে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي لولا لطفه ما اهتدينا ولولا فضله ما تصدقنا ولا صلينا ولا صمنا ولا ضحينا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي نزلت به السكينة عليه أنفسنا وأهلينا فدينا، ولولاه ما عرفنا الحق ولا درينا. صلى الله عليه وعلى آله وأصحابه الذين شهدوا بدرا وحنينا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
ব্যাগ কোথায় দিবি?
وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: لو أنكم كنتم توكلون على الله حق توكله لرزقتم كما ترزق الطير تغدو خماصا وتروح بطانة. وقال الشاعر: यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना हो कोई पीछे रवाना। दुर्फेशानी ने तेरे कदरों को दुरिया कर दिया, दुर्फेशानी ने तेरे कदरों को दुरिया कर दिया, दिल को रोशन कर दिया आंखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया आंखों को बीना कर दिया। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকুর যে মহান মালিক আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে বীর বৌলা গাফুরিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার বাৎসরিক ইসলামী মহাসম্মিলনে আসার বসার আল্লাহ পাককে মহব্বত করে দ্বীনি কিছু কথা শোনা এবং বলার জন্য তৌফিক দান করেছেন। সকলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আবারও আল্লাহ পাকের সর্বোচ্চ শুকরিয়া আদায় করি, সকলে জুড়ে সুরে একটু মন খুলে আবেগের সাথে দিলটা দিয়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক মুক্তির আধার, মুক্তির দূত হযরতে আরাবিয়ার উপর, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই
সবচেয়ে মজার বিষয় কি জানেন?
ক্যামেরার রেজুলেশন কমাইবার কই, তার মেমোরি কোলাইবো আরো 3000 পর্যন্ত আইবো।
আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি, আমি আপনাদের খুবই পরিচিত একজন মানুষ, খুবই পরিচিত একজন মানুষ।
হ্যাঁ,
আমার ভালো লাগতেছে যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে ততটা মজা পায় না, ততটা ভালো লাগে না। কাছের মানুষের সামনে যখন কোনো কিছু বলা হয় তখন খুব ভালো লাগে, মনে হয় যে আমার এলেম শিখা, আমার কথাবার্তা বলা এখন মনে হয় কিছুটা হইলেও কাজে লাগতেছে, কিছুটা হইলেও কাজে লাগতেছে। আমি যেমন আপনাদেরকে ভালোবাসা কিছু কথা বলবো, আপনারাও কি আমার কথাগুলো ভালোবাসা শুনবেন কিনা বলেন? কথা বলেন, শুনবেন কিনা? ইনশাআল্লাহ, আল্লাহ পাক চাহে তো। আপনারাও দোয়া করতে থাকেন, আমার কণ্ঠ দিয়ে, আমার জবান দিয়ে আল্লাহ যেন এমন কিছু কথা বের করে দেয় যেই কথাগুলো আমল করলে আমি বান্দা এবং আপনাদেরকে সহ সবাই জান্নাতে বসবাস করতে পারি। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের সামনে চমৎকার একটা আয়াত তেলাওয়াত করেছি, চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, চমৎকার বিষয়ে আলোচনা করব, চমৎকার আয়াতও তেলাওয়াত করেছি, চমৎকার একটা হাদিসও আপনাদের সামনে শোনাইলাম। সেই বিষয়টা হচ্ছে, সব কিছু করলাম আমি, কিন্তু ভরসা করব কার উপর বলেন? তাওয়াক্কালতু আলাল্লাহ। জোরে বলেন, তাওয়াক্কালতু আলাল্লাহ। সব কিছু বান্দা করবে, চেষ্টা মুজাহাদা সব বান্দা করবে, কিন্তু ভরসা করবে কার উপর বলেন? আল্লাহর উপর ভরসা করবে। এই আলোচনাটা কয়েকটা চ্যাপ্টারে আমি সাজাইছি যেন আমরা সহজে বুঝতে পারি, সহজে বোধগম্য হয়। এমন আলোচনা না করি যাতে করে আমি না বুঝতে পারলাম বা এদিক সেদিক হয়ে গেল, দরকার নেই। অল্প আলোচনা করব যেন আমার বুঝে আসে কি থেকে আমি কি বললাম, কোন জায়গা থেকে কোন জায়গার দিকে যাচ্ছি। সর্বপ্রথম তাওয়াক্কুল এর পরিচয়টা আমরা জানি, তাওয়াক্কুল কি, তাওয়াক্কুলের পরিচয় কি, তারপর জানবো তাওয়াক্কুল সম্পর্কে আল্লাহ কোরআন এবং হাদিসে কি কি বিষয়ে কি কি আয়াত নাজিল করলেন। তারপর জানবো তাওয়াক্কুল কি পরিমাণ শক্তি, এটার শক্তিটা, পাওয়ারটা কতটুকু। তারপর জানবো আল্লাহ নবীকে আল্লাহ তাআলা তাওয়াক্কুল করার আদেশ দিলেন কেন। তারপর জানবো আল্লাহ পাক রব্বুল আলামিন তাওয়াক্কুলকারীদেরকে বিজয় দান করবেন।